বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। ইংরেজি অনগুয়েরা শব্দ থেকে নায়াগ্রা কথাটির উৎপত্তি হয়েছে, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি।
নায়াগ্রা নদীটি প্রায় বারোশো বছরের পুরনো।
নায়াগ্রা নদী আর লেক অন্টারিও থেকে আসা পানি মিলে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হলো Canada ফলস। এটি প্রায় একশো সাতষট্টি ফুট উঁচু থেকে দু হাজার ছয়শো ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এভাবেই নিচে পড়ে। এর পরের ফলসটির নাম আমেরিকান ফলস। এটি প্রায় সত্তর ফুট উঁচু এবং এক হাজার ছয়শো ফুট চওড়া। অন্যটির নাম ব্রাইডল ভেল ফলস। নায়াগ্রা জলপ্রপাতের তিন ভাগের এক ভাগ america য়, বাকি দুই ভাগ canada য়। ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই জলপ্রপাতটি খুবই জনপ্রিয়। এই জলপ্রপাত দেখতে কোনো টাকা গুনতে হয় না, তবে ছোট জাহাজে চড়ে জলপ্রপাতের কাছে পৌঁছাতে কমপক্ষে পঁচিশ ডলার গুনতে হয়।